নমস্কার আমার আপনজনীরা রুদ্রবার্তে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি রুদ্রপ্রসাদ ব্যানার্জি শুভেন্দু অধিকারী আজকে বুঝিয়ে দিলেন যে তিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার জায়গায় চলে গেছেন কেন বলছি আসলে এমন একটা পরিস্থিতি এই রাজ্যে তৈরি হয়েছে যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ সে উচ্চ স্তরের হোক আর নিম্ন স্তরের আমার আপনার মতো সাধারণ মানুষ হোক প্রত্যেকে চিন্তায় আছি যে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব চললে আমরা আদৌ টিকবো তো নাকি আমরা প্রতিনিহত ভয় পেয়ে পেয়ে বাঁচব আতঙ্ক কি গ্রাস করে বেরাবে এই রাজ্যে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার থাকে কারণ সেই জায়গায় তো আস্তে আস্তে যাচ্ছে চমকে উঠেছে গোটা দেশ যখন দেখছে কাস্টমস অফিসারকে ফেলে মারছে আজিজুল গাজিরা আর সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কোন বক্তব্য দিচ্ছেন না পৌঁছে যাচ্ছেন সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর সব নিয়ে এই মুহূর্তের রুদ্রবার্তা আপনারা জানেন গতকালের একটা ঘটনা যেটা কিন্তু খুব ভাইরাল সকাল থেকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে কাস্টমস অফিসার প্রদীপ কুমারের ভিডিও ভাইরাল ভিডিও তার স্ত্রী বা তার বাড়ির কেউ একজন ভিডিওটি করেছিলেন যেখানে দেখা যাচ্ছে তার মাথা দিয়ে ঝরঝর করে রক্ত বেরিয়ে যাচ্ছে বা রক্তে ভিজে যাওয়া প্রদীপ কুমার বারবার চিৎকার করে বলছিলেন কিভাবে আজিজুল গাজী ভেতরে ঢুকে সঙ্গে লোকজন নিয়ে এবং কীভাবে তাদের ওপরে আক্রমণ নেমে এসেছিল আর এই ঘটনার পরে অনেকগুলো ঘন্টা কেটে গেছে কিন্তু তারপরেও একবারও মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেননি কথায় কথায় নবান্ন থেকে স্পিচ দেওয়া বা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন জায়গায় প্রেস কনফারেন্স করা আমরা দেখিনি একবার উচিত ছিল কারুর অন্তত পৌঁছানো প্রদীপ বাড়িতে কিন্তু কেউ পৌঁছায়নি পুলিশ সম্বন্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে গেলেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি গেলেন এবং দেখা করলেন প্রদীপ কুমারের সঙ্গে তার সেই সাক্ষাৎকারের একটা অংশ আপনি দেখুন

और ये पहले से कुछ मैंने तुम आओ और मैं दिखा दी मैंने उसको दिखाया तो, दिखा तो बोले ये मैंने नहीं मारा वो गाली देखें तो गाली दे तो मतलब मेरे गाली देने के साथ ही मेरे साथ मतलब आता पागे उसको भी शुरू कर दिया मेरे को पब्लिक भी होगी इकट्ठा हो गया वहाँ मतलब सब लोग मेरे लोग नहीं करने लगे मारने लगे तो जैसे तैसे करके मैं वहाँ से जान जाकर जाके अपना सोसाइटी में घुसा कि वहाँ हो सकता कुछ और भी हो सकता था तो मैं सोचा लगाए उस टाइम से घुस चुका था घुसने के बाद मैं पुलिस को फोन कर दिया कि ऐसे से हो रहा है आप आ जाइए उस टाइम तो में सिक्योरिटी को भी बता दिया है जो सोसाइटी में ये सबको इन्फॉर्म कर दिया था कि ऐसे हो रहा है अब मैं घर में चला गया हूँ घर में गेट पे गेट से फोन आ रहा था कि आप लोग नीचे आ जाओ मेरे को बोल रहे थे दूसरे के नंबर से फोन करा कि आप नीचे आ जाओ अच्छा अच्छा और बहुत लोग इकट्ठा हो गया है तो मैंने कहा मैं पुलिस आएगी तो मैं नीचे आ तो जाऊँगा मेरे को नहीं लगता कि मैं सिक्योर हूँ यहाँ पर मैं पुलिस आएगी तो आ जाऊँगा तो बोले फिर पाँच मिनट बाद फिर फ़ोन आता है कि आप आ जाओ और आपके उधर ही पहुँच जाएंगे रूम पर तब हम फिर नहीं रोक पाएंगे आप लोग को तो मैं बोला ठीक है मैं पुलिस आ जाएगी तो आ जाऊँगा लेकिन अगर आप इतना इंसिस्ट करें तो मैं अपनी वाइफ को बच्ची को लेकर आता हूँ मैं अकेला नहीं आऊँगा वहाँ पर तो मैं वाइफ को बच्ची को लेकर निकल ही रहा था कि इतने में सब लोग उपारा ले रहा है तो फटा से मैंने मतलब किया लोग किया लोग किया चैनल गेट उसके पीछे अलमीरा खड़ा किया कि तो जोर जो से आवाज आ रहा था लग रहा था मारेगा तो कुछ भी कर सकता है मुश्किल है वो लोग बाहर में चैनल लगाता चैनल पूरा उखाड़ दिया गेट पूरा तोड़ दिया अलमीरा तोड़ता है सब ऊपर चढ़ते हुए सबका रिकॉर्ड है उसमें ऊपर में चढ़ा था मरने के लिए और मेरे रूम में मतलब आपका कसूर गया था मेरा उसके साथ वही है वही उसके चलते ही मतलब वो 20 मिनट में ही वो सब लोग इतना लोग इकट्ठा होकर वहाँ पे ये सब करने लगे तो गेट में पुलिस, पुलिस, पुलिस को मैंने जैसे भी सोसाइटी में घुसा था कंट्रोल तो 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 रूम था। तो में थाने में लगातार उठाया था सात सात मिनट तीन मिनट बाद सात मिनट बाद है वो बोला भाई ऐसे ऐसा हो गया है आप आ जाइए हमारे पास सोच नहीं है हम देख रहा है

দেখলেন প্রদীপ কুমার কিন্তু বললেন সেদিন কি হয়েছিল তার সঙ্গে কি ঘটনা ঘটেছিল সোনারপুরে তিনি থাকেন ওই নিউ টাউন সোনারপুরে ওখানে থাকেন তিনি এবং সেখানে একটা আবাসনের মধ্যে সেখানে পৌঁছে গেল কারা না আজিজুল গাজির লোকেরা সামান্য একটা ঘটনা অটো ঠুকে দিয়েছে সেই ঠোকা নিয়ে ঘটনা এবং সেটা নিয়ে কথা কাটাকাটি ব্যাস শুরু হয়ে গেল চড়াও চড়াও শুধু নয় ঘর ভেঙে ওর দরজা পড়জা ভেঙে ঢুকে যাওয়া আরে এক প্রসঙ্গে সুবেന്ദ ঠিক কি বলেছেন প্রেসের সামনে জানাও শুনো প্লিটলি সিসিটিভি ফুটেজ যেটা দেখেছি এটা মব লিঞ্চিং এনটায়ার ফ্যামিলি ফ্যামিলিকে মেরে ফেলার জন্য এসেছিল বাইরে 200 জন জমায়েত ছিল ভিতরে ঢুকেছে 53 জন 53 not only that वेरी कल्पीट काजी जुल देजी ভাবা যায় এটা কখনো ভাবা যায় না এটা যে ঘটতে পারে কোন নাগরিকের সঙ্গে বাদ দেন এরা সেন্ট্রাল গভর্নমেন্টের খুব রেসপন্সিবল পোস্টে কাজ করেন দে আর এডুকেটেড পিপল দে আর ভেরি ডিসিপ্লিন অর্গানাইজেশন সেটা তো সেপারেট থিং সাধারণ নাগরিকের ক্ষেত্রেও এটা হতে পারে না এইভাবে দুশো জন হাউসিং কে ঘেরাই করেছে তিপ্পান্ন জন ঢুকেছে একসঙ্গে ইটস এ মব লিঞ্চিং

না সিজন কাছে এবং মেডিকেল রিপোর্ট আমি পড়েছি নট স্যাটিসফাইড কাঠ ইনজুরি বলে ছেড়ে দিয়েছে ডাক্তাররা ভয়ে ডাক্তারকে দোষ দিচ্ছি না পুলিশ ওরা আমরা নিয়ে এমসে নিয়ে যাচ্ছি ফর বেটার ট্রিটমেন্ট অ্যান্ড সিটি স্ক্যান এবং যা যা মেডিকেল রিপোর্ট ফর্ম্যালিটিজের জন্য আমি কমিশনারের সঙ্গে ওভার টেলিফোন কথা বলেছি উনি কালকে ওনার মিসেস অসুস্থতার জন্য আজকে স্টেশনে নেই কালকে ওনাদের ডেকেছেন ডিপার্টমেন্ট অলসো ওনাকে সাপোর্ট দেবে আমরা ওনার এগেন্স্ট একটা ফলস কেস হয়েছে সেটা নিয়েও আমরা এএসজি অ্যাডিশনাল ডেপুটি এএসজির সঙ্গে আমরা কথা বলেছি আর ফাইনালি ওনার মিসেসকে ধাক্কাধাক্কি করা হয়েছে মলস্টেশন করা হয়েছে বাচ্চাকে করা হয়েছে সেটা নিয়েও সেপারেট এফআইআর করার জন্য আমি সাজেস্ট করেছি ওনাদেরকে এবং ওনারা সেই মতো ডিসকাশন নেবেন ওনার সব কলিগরা এসেছেন ওনাদের যে অ্যাসোসিয়েশন আছে তারাই এগিয়ে এসেছেন কিন্তু পুলিশেরও আরও প্রো অ্যাক্টিভ হওয়া উচিত ছিল ইটস এ নট এ পলিটিক্যাল ইস্যু এটা কমপ্লিটলি একটা ল অ্যান্ড অর্ডার ইস্যু এটা ক্রিমিনালদের কাজ এই ক্রিমিনাল সেই যে যারই পরিচিত না কেন ক্রিমিনাল মিনস ক্রিমিনাল এবং এরা দেশের সার্ভেন্ট মানে খুব সিনসিয়ার ভারতের সেবক এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের আর পশ্চিমবঙ্গ সব সময় অতিথিকে নারায়ণ ভাবে আজকে এরা এরা যদি মনে করে কাজ করব না। নিজে তো মারা যেতই সঙ্গে স্ত্রী এবং পুত্রকে নিয়েই মারা যেত হতো মব লিঞ্চিং যখন হয় তিপ্পান্নটা লোক ঢুকেছে ভেঙেছে ঘরের দরজা এ তো এরবুল ডিকশনারিতে কোনো ভাষা নেই কন্ডেম করার দে ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট অলসো জাস্টিস যারা এখানে কমিশনার বা অন্য যারা আছেন তারা আমাকে খুব গুড রেসপন্স করেছেন আমরা ফুল আছি দেখুন ওনাদের কলিগরা সবাই ছুটে এসেছেন বেঙ্গল অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি নজরুল ভাই নিজে ছুটে এসেছেন সকলে সকলে মিলে নৌসাদ ভাই ছুটে এসেছেন তা আমাদের সকলে মিলে ওনার কলিগরা পুরো পাঠে দাঁড়িয়েছে আর আমিও এ লিডার অব অপোজিশন এসেছি সরকার যখন কোনো লোককে প্রোটেকশন দিতে পারে না তখন লিডার অফ অপোজিশনের কাজ হচ্ছে তার পাশে দাঁড়ানো জায়গাগুলো সব হাতের বাইরে চলে গেছে গুন্ডাদের হাতে চলে গেছে গুন্ডাদের হাতে চলে গেছে পুলিশের এই যে ইনেকশান ইটস নট গুড নট গুড রাজীব কুমার ডিজিপি প্রেস করেন উনি প্রেস করুন সুপ্রতিম সরকারকে দিয়ে জাভেদ শামীমকে কে দিয়ে প্রেস করুন শুনলেন আসলে এই রাজ্যে আজিজুল গাজীর মতো লোকেরা সাহস পায় কেন এই প্রশ্নটা আজকে আপনাকে ভাবতে হবে এই প্রশ্নটা যদি আপনি ভাবতে শুরু করেন তাহলে উত্তর বেরিয়ে আসবে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উক্তিটা করেন যে দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয় অর্থাৎ দুধেল গাই বোঝাচ্ছেন আজিজুল এই আজিজুল গাজিরা কি অ্যাকচুয়ালি দুধেল গাই আমার প্রশ্ন এদের লাথি সহ্য করতে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো রাজি হতে পারেন মানে তৃণমূল কংগ্রেস লাথি খাক আমাদের কিছু যায় আসে না কিন্তু সাধারণ মানুষ কেন খাবে একজন কাস্টম অফিসার কেন কি করে মার খেলেন তাকে মারলো তাহলে আপনারা আমার নিরাপত্তা কোথায় আছে আপনি আমি কতনা নিরাপদ আছি এই প্রশ্নটা বারবার উঠছে অর্থাৎ আপনি আমি আমরা আদতে কি পাবো এইরকম ভাবে থাকতে সাধারণ কিছু ভরসা হবে তারপরে দেখবো দর্জায় ভেঙে ঢুকে যাচ্ছে 50 60 জন 55 জন লোক 55 জন লোক কম নয় পুরো অবশনটাকে ঘিরে ছিল দুশর মতে লোক এবং তারা খালি হাতে নিশ্চয় আসেনি কারণ যেভাবে মেরেছে খালি হাতে তো মারেনি নিশ্চয় কিছু মেরেছে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে মানে এটা কারা আজিজুল গাজীদের এত সাহস হয় কেন সাহস হয় তারা জানে যে তাদের কিছু করবে না যদিও আজিজুল গাজীকে গ্রেপ্তার করেছে পুলিশ কিন্তু গ্রেপ্তার করলে হয়ে যাবে তিপ্পান্ন জন ছিল এবং এরা কি চাইছিল প্রশ্ন হচ্ছে সবচেয়ে বড় যে এরা কি এই কাস্টম অফিসারকে খুন করার চেষ্টা করেছিল হয়তো তাদের কাছে বাহানা খোঁজার ব্যাপার ছিল বাহানা খুঁজে পেয়েছি ভেড়ে দিয়েছি এই জায়গায় কি ছিল মানে কোনো একটা বাহানা পেলেই ভিড়ে যাব। এতগুলো লোক একসঙ্গে চটপট কি করে জড়ো হয় এই সব প্রশ্ন কিন্তু আসছে অর্থাৎ এটা কি কোনো পরিকল্পিত আক্রমণ নয় এই প্রশ্নটাও আসছে আর একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসছে সেটা হচ্ছে এই রাজ্যে এইভাবে যদি হতে থাকে তাহলে আপনার আমার নিরাপত্তা ঠিক কোন জায়গায় আছে আপনি আমি আমরা ঠিক কতটা নিরাপদ আছি এটা সবচেয়ে বড় প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর কিন্তু আপনাকে আমাকে খুঁজতে হবে আর খুঁজতে হবে একটাইভাবে সেটা হচ্ছে এই সরকারকে বদল করতে হবে মনে রাখবেন আমাদের সকলের সকলের নিরাপত্তা দরকার আছে দেখুন তৃণমূল কর্মীর নিরাপত্তা দরকার আছে বিজেপি কর্মীর নিরাপত্তা দরকার আছে সিপিএম কর্মীর দরকার আছে কংগ্রেস কর্মীর দরকার আছে একজন উচ্চ পদস্থ অফিসারের যেরকম দরকার আছে একজন নিম্ন যে কাজ করেন অর্থাৎ সামান্য কুলি মজুরে কাজ যে করে তারও নিরাপত্তা দরকার আছে পুরুষের নিরাপত্তা দরকার আছে মহিলাদেরও দরকার আছে সবার নিরাপত্তা দরকার আছে তাই না তো সেই নিরাপত্তা জায়গাটা এখানে প্রশ্ন উঠে গেছে সরকারি হসপিটাল যেখানে সবচেয়ে বেশি নিরাপত্তা থাকা উচিত সেখানে আরজি করে গিয়ে এই কাণ্ড ঘটে যায় উলুবেরিয়া হসপিটাল সেখানেও হুমকি দেওয়া হয় মহিলাকে মহিলা ডাক্তারকে চিকিৎসককে তাকে নিগৃহীত হতে হয় এবং তার সঙ্গে সঙ্গে তাকে হুমকি দেওয়া যায় হুমকি দেয় কে দেয় না একজন হোমগার্ড অস্থায়ী হোমগার্ড কিন্তু তৃণমূল কর্মী শেখ বাবুলাল অর্থাৎ শেখ বাবুলাল এই আজিজুল গাজী এরা কোথাও যেন বেড়ে গেছে তাই না এরা বেড়ে গেছে কারণ এর পেছনে তৃণমূল আছে বলে তৃণমূলের একটা সাপোর্ট আছে পেছনে ব্যাস আর কিছু দরকার নেই আমরা যা ইচ্ছে তাই করতে পারি যাকে খুশি মারতে পারি ঘরে ঢুকে ঘরে ভেঙে দরজা ফরজা ভেঙে ঢুকে গিয়ে মারতে পারি উল্টো দিকে আবার একটা কেসও হয়ে যায় এই রাজ্য তো মানে যে আক্রমণ করে তার ফেভারে কিছু হয়ে যায় যদি সে তৃণমূল করে আমরা সবাই তার ভুক্তভোগী আক্রমণকারীর বিরুদ্ধে কেস করতে গেলে তখন পুলিশ ভাবে আক্রমণকারীকে ধরবো নাকি আক্রান্ত যিনি হয়েছে তার নামে কেস দেবো আর এর অভিজ্ঞতা প্রত্যেকের প্রায় হয়ে যাচ্ছে তাই এই রাজ্যে সকালবেলা ঘুম থেকে চিন্তা করতে হবে যে আজকে সারাদিন ঠিক থাকবে নাকি থাকবে না সামান্য কোনো ঘটনা যদি বাইরে ঘটে যায় ভগবান না করুক কালকে আপনি যাচ্ছেন আপনার সঙ্গে টোটো বা অটো ধাক্কা লাগলো এবং আজিজুল গাজির মতো লোকেরা হট করে ঘরে ঢুকে পড়লো ভাঙচুর করে দিল আপনি কোথায় যাবেন এই প্রশ্নটা আপনাকে নিশ্চয়ই ভাবাবে আর এই প্রশ্ন নিয়ে যত ভাববেন তত দেখবেন উত্তর আসবে একটা হচ্ছে এই সরকারকে বদল করতে হবে যাই হোক আপনি কি ভাবছেন জানাবেন শুভেন্দু অধিকারী এই যে পৌঁছে যাওয়া অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু পৌঁছে গেলেন এটা ভালো হয়েছে না মন্দ হয়েছে এটাও জানাবেন এবং জানাবেন যে শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলে সেগুলো ভুল নাকি ঠিক আপনাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনি থাকুন এখনকার মতো আসি দেখা হচ্ছে আবার আগামীকাল রুদ্রবার্তাতেই নমস্কার বন্ধু মতো ভারত মতে জয় হোক জয় হিন্দ